বিড়ির নেশা উঠলো, শ্বশুর বাড়ি যাইতাছি, শ্বশুর বাড়ি গেলে তো আর বিড়ি খারাপ না। এখন মেসও তো নিয়ে আইনি, মনের বলে থুয়ে আয় পড়ছি।
জামাই রে ফোন দিলাম, জামাই তো এখন আইলো না। যাই দেখি বাইরে দিয়ে ঘুরে ঘুরে আসি, লোকজনের সাথে এলা দেখা সাক্ষাৎ করে আসি।
কি অবস্থা কাকু, ভালো আছেন?
তোমার কি অবস্থা সাব্বির?
এই তো মোটামুটি চলতেছে দিনকাল।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে তো না?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
আর কবে আসছেন?
আমি তো এই যে পরশু দিন আসছি।
পরশু দিন। আবার যাবেন কবে?
হ্যাঁ যাবো এক মাস পরে যাবো আবার।
ও আচ্ছা, আবার দেওয়া আমগো বাড়ির দিক দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইসো তুমি আইসো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা শামীম?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। আপনি বিদেশ থেকে কবে আসছে?
আমি পরশু দিন আসছি।
পরশু দিন আসছে। আপনি মেয়ে বলে বিয়ে দিলেন মামা?
হ্যাঁ বিয়ে দিলাম, কিছুদিন আগে বিয়ে দিছি।
ও বিয়ে দিছেন।
তা জামাই রে দিই নাই আমি এখন আর।
জামাই আসলো না?
ফোন দিছি, আসতেছে।
জামাই আসতেছে।
হ্যাঁ
আর জামাইয়ের নাম কি?
খাইরুল।
খাইরুল।
হ্যাঁ
ওই খাইরুল? আহা, জামাই তো সেই ভালা।
হ্যাঁ খাইরুল তো। তাই
হ্যাঁ সেই ভালো। আপনি একটা, হ্যাঁ আমি চিনি, খাইরুলের সুন্দর করে চিনি।
তুমি চিনো? হ্যাঁ
আপনি একটা কাছে মেস রাখেন।
বুঝলাম না কিছু। ঘটক সাহেব কইলো আমারে জামাই বিড়ি সিগারেট কিছুই খায় না, আর ভাগ্নে শামীম কইতাছে মেসরা এখান কাছে।
বিড়ির নেশা উঠলো, শ্বশুর বাড়ি যাইতাছি, শ্বশুর বাড়ি গেলে তো আর বিড়ি খারাপ না। এখন মেসও তো নিয়ে আইনি, মনের বলে থুয়ে আয় পড়ছি। এটা কেরা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
এ কই যাইতেছেন?
শ্বশুর বাড়ি যাইতাছি।
শ্বশুর বাড়ি যাইতেছেন?
আপনি চিনে চিনে ঠে
ও বিয়ের দিন ছিলেন এলা, এই জন্য এলা চিনে চিনে রে।
কি হন আপনি আমার?
আমি মেয়ের বড় ভাই।
তো ভাইজান ই মেস আছে
হ্যাঁ ম্যাচ আমি তো বিড়ি খাই না, ম্যাচ থাকবো কে? আর ম্যাচ পাবেন সামনে।
সামনে?
হ্যাঁ সামনে ম্যাচ পাওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি পরিচয় দিলাম আমি মেয়ের বড় ভাই, আমি ওর সমুদ্র হই। কি বাবা আমার কাছে ম্যাচ চাইলো বিড়ি খাওয়ার নাগে? ওর নালা বেড়ং আছে। যাই হোক ওর নাগে তো পেঁচ লাগাই দিয়ে এলাম, ওর শস্য তো সামনে আছে। যাই যাই গে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কথা কইলাম নি, মানে অনেকক্ষণ ধরে বিড়ি খাই না তো নেশা উঠছে, একটা বিড়ি খাইলাম নি, মেস আছে অনেক আছে।
মেস আছে।
আপনি বিড়ি খান না?
না, বিড়ি খাম না এখন, খাইছি খাম না।
খাইছেন? আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরা এটা শফিকুল ঘটক না?
আমি শফিকুল ঘটক।
কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে। কি মোস্তফা সাহেব কই গেতাছেন?
জামাইয়ের কাছে ফোন দিছি, আপনি বেডি বিয়ে দিয়ে দিলেন, তো জামাইয়ের কাছে ফোন দিছি, জামাই আইতাছে।
কে আপনার জামাই সাথে না দেখলাম গপ্প করলে,
কই গপ্প করলাম?
ওই যে বাসুয়া তলে এই যে ই পিন্দে কেপ মাথা দিয়ে ওরই তো আপনার জামাই। কি গড়াই করা ভালাই না ছেলেটা কিন্তু একের, কি কর
ও হ্যাঁ, ওডি আমার জামাই। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, আসেন দেখি, এখানে আসেন, আপনার সাথে আলাপ আছে আমার।
কি ভালাইছে না?
হ্যাঁ, বহেন, আপনার সাথে আমার আলাপ আছে। আচ্ছা, বেটি তো আমার বিয়ে দিয়ে দিয়েছেন, তাই না? আমি চাইছিলাম ছেলে আমার যেন বিড়ি সিগারেট না খায়, মদ গাঞ্জা না খায়, ঠিক আছে, এটা আদর্শ ছেলে যেন। আমার আমি যে আমার মেয়েটা যে বিয়ে দিছে, বিয়ে দিয়ে দিছেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা কি, মেয়েটা জামাই এখন কি বিড়ি সিগারেট কিছুই খায় না
না না না, কাকা কইলো ভাই অবাক ছেলে হয় নাই, আপনি কি কন এলে?
আসলে? তাই না? তাই না?
হ্যাঁ, আমি কি অবাক ঘটক নাই?
তাই না?
হ্যাঁ কি ক?
তাহলে তুই আগে কত টাকা ঘুষ খাইছিস আগে বল, কত টাকা ঘুষ খাইছিস? আমার নগদ আমার কাছে থেকে ম্যাচ চাইয়ে নিয়ে বিড়ি খাইলো, আর কইলো যে ভাই কিবা আছেন, আমারে কয় ভাই কিবা আছেন। ক কত টাকা ঘুষ খাইছিস ক?
না না না, কোনো ঘুষ খাইনি তো।
হ্যাঁ, কত টাকা ঘুষ খাইছিস?
না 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 না, আল্লাহ গো, এবার গড়িগার জীবনও করবো না। আল্লাহ আল্লাহ, এবার গড়িগার জীবনও করবো না, আমিও করবো না, আপনারা কেউ করবেন না। এই হইতেই শেষ।